আমি মনে করি মাননীয় প্রধানমন্ত্রী দেশে ফিরবেন এবং দ্রুতই ফিরবেন এবং লক্ষ লক্ষ জনতার হর্ষধ্বনি, লক্ষ লক্ষ জনতার অভিবাদনে মাননীয় প্রধানমন্ত্রী দেশে ফিরবেন।
আমরা এই বিষয়ে কথা বলবো। bangladesh এর বিশিষ্ট আইনজীবী নিঝুম মজুমদার আমাদের সঙ্গে রয়েছেন, আপনাকে স্বাগত জানাই। দাদা, জানতে চাইবো সব থেকে বড় যে প্রশ্নটা এই মুহূর্তে ঘোরাফেরা করছে, এক বছর তো হয়ে গেল, sheikh hasina কি ফিরছেন?
প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী হিসেবেই ফিরবেন, প্রধানমন্ত্রী রাজকীয় বেশেই bangladesh এ ফিরবেন। ধারণা যে মেরুকরণ হচ্ছে, যে ভেতরে আহ এই এদের যা অবস্থা, অর্থাৎ এই দখলদার বাহিনী, টোকাই বাহিনীদের যা অবস্থা, সেটার ফলশ্রুতিতে আমি পরিষ্কার করে বলতে পারি যে মাননীয় প্রধানমন্ত্রীর ফেরার সম্ভাবনা এবং আহ সেই কাছাকাছি যে সময়টা, সেটা কাছাকাছি এসে পৌঁছেছে।
আচ্ছা, এই যে sheikh hasina প্রায় একটা বছর হয়ে গেল তিনি রয়েছেন বাংলা bangladesh থেকে বেরিয়ে এসেছেন, তিনি রয়েছেন এই মুহূর্তে ভারতের আশ্রয়ে। তিনি যদি এই মুহূর্তে দেশে ফেরেন, বা এই গত একটা বছর আগে এই জিনিসটা আপনার কাছ থেকে একটু জানি যে গত একটা বছর কোথায় গিয়ে ঠেকলো bangladesh?
আমি একটা ব্যাপারে একটু বলবো, সেটা হচ্ছে ভারতের আশ্রয় থেকে আমি এই শব্দটাকে এভাবে বলতে চাই যে ভারতের আতিথেয়তায় রয়েছে। ভারত একটি অতিথি বান্ধব রাষ্ট্র, তাদের তাদের আতিথেয়তায় রয়েছে এবং ডেফিনেটলি এই শব্দটা এইভাবে হলে আমার জন্য সুখকর হয়।
ভারতের কাছে অতিথি দেবো ভব বরাবর। বেশ বেশ,
তো bangladesh যেখানে গিয়ে ঠেকেছে সেটা আমার মনে হয় আপনি খুবই ওয়াকিবহাল একজন সাংবাদিক হিসেবে আপনি দেখতে পেয়েছেন যে bangladesh রাষ্ট্রটা কোথায় গেছে। একটা রাষ্ট্রের যদি তিনটা অর্গান হয়ে থাকে, সেই রাষ্ট্রের বিচার ব্যবস্থা এবং সেই রাষ্ট্রের প্রশাসন এবং সংসদ। সংসদ তো bangladesh এ এখন নাই, আর প্রশাসন এবং আর বিচার ব্যবস্থা, এ দুটোর যে তথৈবচ অবস্থা এবং যে ভয়ঙ্কর অবস্থা, সেটি দেখে বোঝা যেতে পারে যে bangladesh একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত হয়েছে। আমি একেবারেই আপনাকে সাম্প্রতিক সময় একটি ঘটনা বলি, সেটা হচ্ছে আপনারা জানেন যে যুক্তরাষ্ট্রের ট্যারিফ নিয়ে ভারতে কি ধরনের কথাবার্তা হচ্ছে। কালকে আমি দেখলাম ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এমন একটি শক্ত এবং শক্তিশালী বার্তা ছাড়া হয়েছে, যেটা লাস্ট লাইনটা আমাকে বারবার ভাবিয়েছে। সেখানে বলেছে যে ভারত ঠিক সেই ব্যবস্থাই নেবে যেই ব্যবস্থা তার নাগরিকদের জন্য সঠিক। রাশিয়া থেকে তারা তেল কিনবে না কি কিনবে সেটা ভারত সবচাইতে আগে সিদ্ধান্ত নেবে। অর্থাৎ একটা রাষ্ট্রের মেরুদণ্ড কতটা সোজা হলে এইভাবে কথা বলতে পারে।
ঠিক।
ঠিক অপরদিকে আপনি bangladesh কে দেখেন, একটা নন ডিসক্লোজার এগ্রিমেন্ট করেছে, যেটা চোরের মতো এটা গোপন রাখতে চেয়েছিল, ভেবেছে এইটা আমরা কখনোই জানতে পারবো না। অথচ ইন্দিরাজি আপনি দেখেন, আমাদেরকে গত চুয়ান্ন বছর ধরে শুনে আসতে হয়েছে যে ভারতের সাথে নাকি আমরা অনেকগুলো গোপন চুক্তি করেছি, আমরা নাকি ভারতের সাথে খালি গোপন চুক্তি করি এবং আমরা নাকি এগুলো দেখাই না। আজকে এক বছর হয়ে গেল ভারতের সাথে একটিও গোপন চুক্তি বা সারা পৃথিবীর কারোর সাথে আমরা কোনো গোপন চুক্তি করেছি এটা দেখাতে পারিনি।
দেখুন, আজকে সেই গোপন চুক্তির ভেতরে আমি এই মাত্র পড়লাম, মাত্র এগুলো পড়ছিলাম, সেখানে লেখা আছে যে bangladesh তার দেশের আইন কেমন বানাবে, সেই গোপন চুক্তির ভিতরে আইন পর্যন্ত লিখে দিচ্ছে আমেরিকা। বলে দিচ্ছে যে চায়না থেকে ওই পণ্য কেনা যাবে না, এই পণ্য কেনা যাবে না, এই জায়গাতে যাওয়া যাবে না, ওই জায়গাতে যাওয়া যাবে না। বর্ডারে bangladesh কিভাবে অ্যাক্ট করবে, bangladesh কিভাবে তার ট্যাক্স নেবে, bangladesh কিভাবে একজন কর্মকর্তা কিভাবে ইপিজেড এ এসে পর্যবেক্ষণ করবে, সেইটা পর্যন্ত বলে দিচ্ছে। অর্থাৎ একজন পর্যবেক্ষক, একজন ইন্সপেক্টর যখন ইপিজেড গুলোতে পরিদর্শন করতে আসবে, সে কোনো ঘোষণা ছাড়াই যেতে আসতে পারে এবং সে যেন যে কোনো ধরনের আইনগত ব্যবস্থা নিতে পারে, সেইটার প্রভিশন রাখার জন্য মার্কিনীরা নির্দেশ দিয়েছে। অর্থাৎ bangladesh এর আইন প্রণীত হবে আমেরিকার নির্দেশের মাধ্যমে। গত এক বছরে bangladesh তার সার্বভৌমত্ব এইভাবে বিকিয়ে দিয়েছে।
আমি এই প্রশ্নটা দাদা আপনার কাছে রাখতে চাইছিলাম যে শেখ মুজিবের bangladesh, শেখ হাসিনার bangladesh, গত এক বছরে কি সেটা পুরোপুরি আমেরিকার bangladesh হয়ে গেল?
একদম একদম। আমি আপনাকে একটা তাজা খবর দেই, আপনার মনে হয় এই এই খবরটা ইম্পর্টেন্ট হবে। এটা গত তিন সপ্তাহের ভেতরের খবর।
হুম
আমেরিকার একজন বিদায়ী সেক্রেটারি আছে, তার নাম হচ্ছে ম্যাথিউ বে।
হুম
আপনি ইন্টারনেটে সার্চ করলে তাকে পাবেন, Matthew B E H, Matthew Beh.
হুম
এই ম্যাথিউ বে চলে যাচ্ছে আফগানিস্তানে, আর হয়তোবা অল্প কিছুদিন আছে, অন্য একজনের উপরে দায়িত্ব দিয়ে যাচ্ছে। যার যার উপরে দায়িত্ব দিচ্ছে আমি তার নামটা এখন বলছি না। একে বলা হয়ে থাকে, এ হচ্ছে এই আমেরিকান এম্বাসিতে একজন সিআইএ এর এজেন্ট। তাকে বলা হয়ে থাকে জি
bangladesh এ উনি কি কাজ করছেন? এই সিআইএ এর এজেন্ট bangladesh এ কি কাজ করছেন?
সিআইএ এর এজেন্ট। সেখানে সে অন্য একটা রূপে, অর্থাৎ সে ধরেন রাজনৈতিক সেক্রেটারি, ফার্স্ট সেক্রেটারি, এই নাম দিয়ে সেইখানে আছে। মূলত সে সিআইএ এর হয়ে কাজ করে।
আচ্ছা আচ্ছা
এই লোকটি bangladesh এর রেজিম চেঞ্জে ওতপ্রোতভাবে জড়িত ছিল আপনার এই ডোনাল্ড লু এবং পিটার হাসের সাথে। এবং সে গত দুই সপ্তাহ তিন সপ্তাহের ভেতরে বিভিন্ন মানুষকে যে ভয়ঙ্কর সমস্ত কথাবার্তা বলেছে যে তারা সিদ্ধান্ত নেবে যে bangladesh এর শাসন ক্ষমতাতে কে আসবে।
আচ্ছা,
তারা বিএনপিকে বলছে যে তারেক রহমান, তারেক রহমানকে ছাড়া বিএনপিকে ভাবতে হবে। Awami লীগের তো প্রশ্নই আসে না। জামাতে ইসলাম এবং এনসিপির সমন্বয়ে এবং অন্যান্য কয়েকটা সমমনা পার্টির থেকে তারা কয়েকজন এমপি বানিয়ে তারা সরকার চালাবে। কেন চালাবে জানেন? কারণ ভারতের পাশে তারা একটি বেস বানাতে চায়। এই কোয়াডের নিয়ন্ত্রণের কথা বলে ভারতের পাশে তারা একটি সামরিক ঘাঁটি বানাতে চায়। তাদের যদি একটি পুতুল সরকার না থাকে তাহলে সেটা সম্ভব না। আমি যে আপনাকে কথাগুলো বলছি টুকে রাখেন, আমার কথা সত্য না মিথ্যা আপনি কিছুদিনের মধ্যেই টের পাবেন।
ঠিক।
bangladesh এর প্রশাসন এখন চলছে সম্পূর্ণ আমেরিকার প্রেসক্রিপশনে। দেখেন, এত প্রভুত্ব করছে, এত কি ভয়ঙ্কর দালালি করছে, এরপরও আমেরিকা bangladesh এর উপরে আপনার বিশ পার্সেন্ট এক্সট্রা ট্যারিফ দিয়েছে। এরা আপনারা জানেন যে bangladesh এখন যে ট্যারিফটা ছিল এটার আগে পনেরো পার্সেন্ট ট্যারিফ ট্যারিফ দিত, ট্যাক্স দিত, এখন
মানে এটা বন্ধুত্বের জন্য এক্সট্রা ফাইভ পার্সেন্ট, ভালো বন্ধুত্বের জন্য।
না এক্সট্রা বিশ পার্সেন্ট, তাহলে সবকিছু মিলে পঁয়ত্রিশ পার্সেন্ট।
মানে
যে কোনো পণ্য এখন আমরা পঁয়ত্রিশ পার্সেন্ট দিব, তাহলে আপনি বলেন তো সেটা ঢেউ কোথায় এসে লাগবে? বাংলাদেশের মানুষের গায়ে দুর্ভিক্ষের আঁচ লাগতে যাচ্ছে। এবং আমি আপনাকে আরেকটা কথা বলে দিচ্ছি যে বাংলাদেশে গৃহযুদ্ধ শুরু হবে, খুব অচিরেই শুরু হবে।
এটা কি শুরু হয়নি এখনো অব্দি? গৃহযুদ্ধ শুরু হবে বলছেন, কিন্তু বিভিন্ন জায়গা থেকে তো খবর আসছে যে এইটা শুরু হয়ে গেছে।
গৃহযুদ্ধ হচ্ছে অস্ত্র নিয়ে। না না, আমি কিন্তু বলেছি যে গৃহযুদ্ধ শুরু হয়ে গেছে অলরেডি, আমি আপনার প্রোগ্রামেই বলেছি।
হুম
কিন্তু আমি যেটা বলেছি যে সোমালিয়া বা আফ্রিকান বিভিন্ন কান্ট্রিতে, সিরিয়াতে, সোমালিয়াতে, ইয়েমেনে যে গৃহযুদ্ধগুলো আমরা দেখেছি, অস্ত্রের সংঘাত, সেই অস্ত্রের সংঘাত হবে।
হুম আচ্ছা, তাহলে এই যে মোহাম্মদ ইউনূস, তাহলে এই যে মোহাম্মদ ইউনূস, তিনি তো আমেরিকার হয়ে দালালি করতেই পাপেট মোহাম্মদ ইউনূস বাংলাদেশে এসেছিলেন।
আমি আপনাকে এটা নিশ্চিত করে বলতে পারি।
তাহলে এই যে কখনো তার পাকিস্তান প্রীতি, আইএসআই এর সঙ্গে বন্ধুত্ব, চীনে যাওয়া, চীনকে আমন্ত্রণ করা, এগুলো কি তাহলে আইওয়াস ছিল বলে আপনি মনে করেন?
আমার কাছে মনে হয় না I wash, আমার কাছে যেটা মনে হয় যে সে সম্পর্কটা সবার সাথে, কারণ চায়নাও তো এইটার একটা অংশীদার ছিল, গত পাঁচ তারিখে যা হয়েছে তাদের তো একটা পরোক্ষ ভূমিকা ছিলই, তাদের একটা অর্থায়ন, তাদের নানান ধরনের টেকনোলজিক্যাল হেল্প এটা ছিল। কিন্তু এখন দেখা যাচ্ছে মার্কিনীরা এমন ভাবে চেপে ধরছে যে সেখানে আর চায়নার সাথে তারা সম্পর্ক টিকিয়ে রাখতে পারবে না। আপনার
কারণ চীন আর আমেরিকা এই মুহূর্তে দাঁড়িয়ে এক আসনে তো বসবে না।
এক্স্যাক্টলি আপনার পার্টিকুলারলি বলে দেওয়া হচ্ছে ইন্দিরাজি যে চায়নার লজি লজি লজিং নামে একটি আপনার তাদের যে ডিজিটাল প্ল্যাটফর্ম আছে সেটা বাংলাদেশ ব্যবহার করতে পারবে না। ওই এগ্রিমেন্টের ষোলো নম্বর পাতাতে পরিষ্কার করে লেখা আছে। তো এইটা যদি অবস্থা হয় যে কার সাথে ব্যবসা করতে পারবে, কোন দেশের সাথে করতে পারবে, রাশিয়া থেকে কোনো অস্ত্র কিনতে পারবে না, আমরা কিভাবে আইন বানাবো, কিভাবে ভ্যাট।
ঠিক, আমি একটু আপনার কাছ থেকে জানতে চাইবো, আমি একটু আপনার কাছ থেকে জানতে চাইবো যে sheikh hasina তাহলে কি ভাবছেন এখন?
দলকে পুনর্গঠিত করছেন তিনি, দলের নেতাকর্মীদের সাথে কথা বলছেন, আমরা পুনর্গঠিত হচ্ছি, আমরা আবারও আহ আমাদের দলকে গোছানোর চেষ্টা করছি, কারণ আমাদের দলে তো কাজ করবার অনেক কিছু রয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী কথা বলছেন, আমাদেরকে বিভিন্ন মানুষকে নানান রকমের দায়িত্ব দিয়েছেন, আমরা আমাদের দায়িত্বগুলো পালন করছি এবং একই সাথে দেশের মানুষকে সংগঠিত করা হচ্ছে।
বেশ দাদা, আপনি আমাদের সঙ্গে থাকুন। এর পাশাপাশি আরো একটা বিষয় এখানে ভীষণভাবে প্রাসঙ্গিক, যে sheikh hasina আদৌ কি বাংলাদেশে ফিরতে পারবেন, এই প্রশ্নটা যখন উঠে আসছে তখন পাশাপাশি আরো একটা বিষয় উঠে আসছে, তাহলে কি তিনি ভারত থেকে এবার অন্য কোনো দেশের বিমানে উঠবেন? সেই প্রশ্নটাও কিন্তু খুবই প্রাসঙ্গিক। কিংবা Awami League কি ভাবছে, আসুন এবার সেদিকে একটু আলোচনা করি। দাদা, যে কথাটা আপনি বললেন যে এই মুহূর্তে হাসিনা ভারতে রয়েছেন, অবশ্যই ভারতের কাছে প্রত্যেক অতিথি অতিথি দেবো ভব, এটাই ভারতের মন্ত্র। তিনি কি ভারতেই থাকবেন নাকি এবার অন্য কোনো দেশে ট্রান্সফার হয়ে যেতে পারেন sheikh hasina?
না, এমন কোনো সম্ভাবনা আমি অন্ততপক্ষে দেখি না। ভারত সরকার তার দুহাত প্রসারিত করেছে বাংলাদেশের এই ধরনের একটা দুর্যোগে। দেখুন, এখানে দুটো ক্যারেক্টার আছে। একটি হচ্ছে যে একজন ব্যক্তি sheikh hasina, একজন মমতাময়ী নারী ব্যক্তি বঙ্গবন্ধু কন্যা, অন্যদিকে তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী।
হুম,
সুতরাং ভারত এখানে দুটো ব্যাপার, একটা হচ্ছে ব্যক্তি প্রধানমন্ত্রী এবং মাননীয় প্রধানমন্ত্রী, ব্যক্তি বঙ্গবন্ধু কন্যা বা ব্যক্তি sheikh hasina এবং মাননীয় প্রধানমন্ত্রী, এই দুটো জিনিস কিন্তু আপনাকে দেখার বিষয়। ভারতের আতিথেয়তা রয়েছে, আপনি জানেন যে বাংলাদেশের সশস্ত্র বাহিনী তাদের নিজস্ব বিমানে করে ভারতে পৌঁছে দিয়েছে এবং ভারত সাদরে মাননীয় প্রধানমন্ত্রীকে এখানে বরণ করেছে। এবং এই দলমত নির্বিশেষে আমি কৃতজ্ঞ ভারতের কাছে যে তারা প্রত্যেকেই মাননীয় প্রধানমন্ত্রীকে তার অতিথি হিসেবে গ্রহণ করেছে। তবে আপনি যে প্রশ্নটা করেছেন যে তিনি অন্য কোনো দেশে যাবেন কিনা, হ্যাঁ, অন্য কোনো দেশে তিনি যাবেন। সেই অন্য দেশটা হচ্ছে তার নিজেরই দেশ bangladesh, এবং সেই দেশে যাওয়ার ক্ষেত্র অনেক দূর পর্যন্তই প্রস্তুত হয়েছে বলে আমার ধারণা। আমি মনে করি মাননীয় প্রধানমন্ত্রী দেশে ফিরবেন এবং দ্রুতই ফিরবেন এবং লক্ষ লক্ষ জনতার হর্ষধ্বনি, লক্ষ লক্ষ জনতার অভিবাদনে মাননীয় প্রধানমন্ত্রী দেশে ফিরবেন।
কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশের যে অবস্থা, Awami League তো এই মুহূর্তে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, সেখানেও তো আটকে রেখেছেন মোহাম্মদ ইউনূস। যদি bangladesh যদি ভোটে যায়,
আমরা আমরা তো ইউনূসের আন্ডারে আমরা তো ইউনূসের আন্ডারে এমনি কোনো ইলেকশনে যাব না। ইউনূস যদি এখানে থাকে আমরা তার অধীনে তো কোনো ইলেকশনে এমনিও যাব না। সুতরাং ইউনূস আমাদেরকে ব্যান করলো, ইউনূস তো নিজেই অবৈধ, সাংবিধানিকভাবে তো ইউনূসের কোনো ভিত্তি নাই। মানে আপনি যদি আমাদের কনস্টিটিউশনটা দেখেন, যেহেতু তারা কনস্টিটিউশন আন্ডারে ওথ নিয়েছে, আপনি যদি আমাদের কনস্টিটিউশনটা দেখেন, আমাদের কনস্টিটিউশনে তো এই সরকারের কোনো প্রভিশনই নেই। এটা তো অনেকটা চাপিয়ে বসা।
কিন্তু সেটাই তো সেটাই তো পাল্টে ফেলতে চাইছেন এই মোহাম্মদ ইউনূসের এই অন্তর্বর্তীকালীন সরকার।
সুতরাং না, এই জন্য আপনাকে আমি বলছি যে একটা অবৈধ, আপনার আপনার যদি আজ তক বাংলা আজকে অবৈধ কেউ দখল করে আপনাকে যদি চাকরিচ্যুত করে, এইটা চাকরিচ্যুত হবে? এটা তো হবে আপনার গায়ে, আপনার তো সন্ত্রাসগিরি করছে।
আমরা তো কাউকে ঢুকতেই দেব না, আমরা তো কাউকে ঢুকতেই দেব না, কিন্তু মোহাম্মদ ইউনূস তো ঢুকে বসে রয়েছেন বাংলাদেশের ভেতরে, এবং সেটা আর কিছুদিন গেলেই এক বছর সেটাও হয়ে যাবে।
না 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 ধরা যাক যে আপনাকে জোর করে অস্ত্রের মুখে ঢুকলো। আমি যেটা বোঝানোর চেষ্টা করছি ইন্দিরাজি, যে ধরা যাক আজ তক বাংলাতে অস্ত্রের মুখে যেটা ইউনূস ঢুকেছে এরকম দখল করলো, bangladesh যেমন ক্যাপচার করেছে, এখন একটা দখলবাজ যদি বলে যে তুমি এটার বিরুদ্ধে, সরি তোমা তোমাকে ব্যান করা হলো, এটা করা হলো, এইটা তো আইন অনুযায়ী সিদ্ধ না। সুতরাং এদেরকে যখন উৎখাত করা হবে তখন মাননীয় প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী রূপেই ফিরবেন। এটাই সাংবিধানিক ধারাবাহিকতা।
আমি সেটাই আপনার কাছে জানতে চাইছি যে সেটা কিভাবে, কারণ যদি নির্বাচনের মাধ্যমে হয়, যদি রাজনৈতিকভাবে হয়, তাহলে নির্বাচনে যেতে হবে।
একটি গণ অভ্যুত্থানের মাধ্যমে,
আরেকবার বলুন,
একটি গণ অভ্যুত্থানের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী ফিরবেন।
করবে কে? করবে কে? কারণ জনগণকে তো এই মুহূর্তে ভয় দেখিয়ে দমিয়ে দেওয়া হয়েছে, ছাত্র সমাজ এই মুহূর্তে মৌলবাদীদের হাতে চলে গেছে।
মৌলবাদীদের হাতে গেছে, bangladesh এর মানুষ সংগঠিত হচ্ছে, জনবিস্ফোরণ হতে তো সময় লাগে না, জনবিস্ফোরণ হতেও সময় লাগে না, জনমানুষ একত্রিত হতেও সময় লাগে না।
আচ্ছা,
এই কাজগুলো আর সাধারণ মানুষ যেভাবে অতিষ্ঠ হয়েছে, যেভাবে তাকে অতিষ্ঠ করা হয়েছে, যেভাবে আইন শৃঙ্খলা থেকে শুরু করে সমস্ত কিছু নস্যাৎ করে দেওয়া হয়েছে, সাধারণ মানুষ তো কয়দিন আগেও রাস্তাতে নামলো মাইলস্টোন স্কুলের যে ঘটনাটাতে, সেইটাতে আপনি দেখেননি যে বাচ্চারা কিভাবে রাস্তায় নেমে গেছে, কিভাবে হয়েছে?
হুম, ঠিক ঠিক, মাঝরাতে আপনি সেই ফুটেজগুলো পাঠিয়েছিলেন, একদম আপনি সেই ভিডিওগুলো পাঠিয়েছিলেন।
You never know যে কোন ঘটনাতে নেমে যাবে, you never know.
কিন্তু দাদা, যে প্রশ্নটা এই মুহূর্তে উঠে আসছে, আমরা যদি গত পাঁচই আগস্টের পর থেকে ঘটনাক্রমগুলো দেখি, যে bangladesh এর ইতিহাসকে নষ্ট করে দেওয়া হয়েছে, মেট্রো রেলগুলো যে স্টেশনগুলো রয়েছে সেখানে ভাঙচুর করে দেওয়া হয়েছে, শেখ হাসিনার নামাঙ্কিত যে সমস্ত ভবনগুলো ছিল সমস্ত কিছু তছনছ করে দেওয়া হয়েছে, ধানমন্ডি ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে, সেখানে দাঁড়িয়ে এতটা কি সহজ হবে শেখ হাসিনার bangladesh এ ফেরা? এই জন্মে কি তিনি ফিরতে পারবেন বলে আপনারা এখনো আশা রাখছেন?
আমরা তো আমরা তো মনে করি এখনো পর্যন্ত খেলা শুরুই হলো না, খেলার তো এখনো ঠিকমতো শুরুই হলো না, বাঁশি ঠিকমতো বাজলো না। অপেক্ষা করুন। আমার কথা সাউন্ডস আপনার কাছে মনে হতে পারে যে না এক বছর হয়ে গেল। আমি অনেক কথা জনসম্মুখে বলতে পারি না, আমার সেটা আমার পক্ষে বলা সম্ভবও না।
ঠিক
শুধু এতটুকু জেনে রাখুন যে মাননীয় প্রধানমন্ত্রী একটি অভ্যুত্থান এবং লক্ষ লক্ষ জনতার হর্ষধ্বনির মধ্যে দিয়ে ফিরবেন, রাজনৈতিকভাবেই ফিরবেন এবং দেশের জনতাই তাকে ফেরাবে।
ঠিক, হুম, ঠিক। প্রত্যেকটা মানুষেরই দেশ মায়ের মতো, সুতরাং দেশের খারাপ হলে প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা দেশবাসীর মন থেকে একটা হাহাকার বেরিয়ে আসে। দাদা, আমি একটা জিনিস একটু জানতে চাইবো, গত পাঁচই আগস্টের নেপথ্য কারিগর, মানে যিনি একেবারে কপ্টারে উঠিয়ে ভারতে রওনা করিয়ে দিয়েছিলেন শেখ হাসিনাকে, সেই মানুষটা, আপনি বুঝতে পারছেন কার কথা বলছি, সেনাপ্রধানের কথা বলছি, ওয়াকারুজ্জামান, তিনি কোথায়? এক বছর পর তাকে তো বর্তমানে দেখাই যাচ্ছে না, করছেনটা কি? মেঘের আড়ালে চলে গেলেন?
ওয়াকারুজ্জামান একটা, আমি আপনাকে কি বলবো, আহ বলার অপেক্ষাই রাখে না। আপনি জানেন যে তার প্রতি আমার আহ কিরকম ক্রোধ, রাগ, এটা আমি অনেকবার বলেছি। স্ট্র্যাটেজিগত কারণে আমরা একটা সময় মনে করেছি যে তারা হয়তো তাদের ভুলটাকে রেকটিফাই করতে পেরেছে, রেকটিফাই করবে। এখন দেখা যাচ্ছে যে যেই লাউ সেই কদু, এবং এটা বলতে তার কোনো দ্বিধা নেই। বিশেষ করে গোপালগঞ্জে সেনাবাহিনী যে গণহত্যা চালিয়েছে, তারপরে তো আর এটা বলতে কোনো কোনো রকমের দ্বিধা নেই যে এই সেনাবাহিনী পাঁচই অগাস্টের পেছনে ওতপ্রোতভাবে জড়িত ছিল, বা কতিপয় সেনাবাহিনীর ব্যাটালিয়ন বা অফিসাররা।
হুম,
সমগ্র সেনাবাহিনীকে বলাটা ঠিক হবে না হয়তো, বা আমি বলবো কতিপয় বা কিছু, এটা একটা সম্মিলিত প্রচেষ্টা ছিল। আর ওয়াকারুজ্জামান এখন আছে, ওয়াকারুজ্জামান হচ্ছে তার দুই হাজার ছাব্বিশের জুন পর্যন্ত তার চাকরির মেয়াদ, এইটাকে সে কিভাবে বাঁচিয়ে রেখে এলপিআর এ যেতে পারে আর এক বছরের জন্য, এরপরে কানাডাতে যে কোটি কোটি টাকা পাচার করেছে সেখানে চলে যাবে তার মেয়ের কাছে। এটাই হচ্ছে তার একমাত্র ধান্দা, এটা ছাড়া আমি আর অন্য কিছু দেখি না।
আচ্ছা, মানে আপনি বলছেন যে এরপর ওয়াকারুজ্জামান দেশ ছাড়তে পারেন, কিন্তু মোহাম্মদ ইউনূস কি করবেন? তিনি কি দেশ ছাড়বেন?
ইউনূসের ইউনূসের পুরো ব্যাপারটা আমার কাছে যেটা মনে হচ্ছে যে তারা যে এই পাতানো ইলেকশনটা দিবে, এই ইলেকশনের পরে এই এনসিপি আর জামাতকে ক্ষমতায় আনার পরে সে রাষ্ট্রপতি রাষ্ট্রপতি হিসেবে থাকতে পারে, তাকে রাষ্ট্রপতি হয়তো বা বানানো হতে পারে, এই ধরনের একটা সম্ভাবনা আছে।
কিন্তু তাহলে তো তিনি একটা সাংবিধানিক পথ পেয়ে যাবেন, তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে যদি রাষ্ট্রপতির নির্দেশ না থাকে।
সাংবিধানিক পদ সাংবিধানিক পদ তো হবে না, কারণ একটা কথা মাথায় রাখবেন যে ভয়েড অ্যাব ইনিশিও হয়ে গেছে, শুরুতেই তারা বাতিল। এরা যে ইলেকশনটা করবে সেটা অবৈধ, ওদের মাধ্যমে যে সরকার ক্ষমতা গ্রহণ করবে সব অবৈধ, এটা এটা অটোমেটিক বাতিল।
হুম হুম
এটার জন্য কোনো পার্লামেন্টের সেশনেরও দরকার নেই, নাথিং।
আচ্ছা
এটা এমনই বাতিল যে এটার জন্য কোনো পার্লামেন্টের সেশন করেও বাতিল করার দরকার নেই,
আচ্ছা
একদম শুরুতেই বাতিল। সুতরাং এই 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 যে আপনি বলছেন যে সাংবিধানিক একটা পদ পেয়ে যাবে, প্রেসিডেন্ট হবে, পুরো প্রক্রিয়াটা যখন অবৈধ তখন সে বৈধ পজিশনে গেলেও যেই প্রক্রিয়ার মাধ্যমে দিয়ে এসেছে সেই প্রক্রিয়া অবৈধ হওয়ার কারণে পুরো কাজটাই অবৈধ হয়ে যাবে।
আচ্ছা, বিএনপির কি বক্তব্য এই মুহূর্তে গত এক বছর পর? তারা তো এখনো পর্যন্ত ক্ষমতায় ফিরতে পারলেন না।
বিএনপির বিএনপি প্রচন্ড বিএনপি আসলে যা করছে সেটা হচ্ছে bangladesh Awami লীগের নেতাকর্মীদের উপর অত্যাচার নিপীড়ন। bangladesh Awami লীগের বিভিন্ন নেতা কর্মীদের বিরুদ্ধে একের পর এক মিথ্যা মামলা, একের পর এক হামলা, চাঁদাবাজি, গুন্ডামি, টেম্পো স্ট্যান্ড দখল, বাস স্ট্যান্ড দখল থেকে শুরু করে প্রত্যেকটা এলাকায় মোড়ে অরাজক পরিস্থিতি তৈরি করেছে।
হুম
তারা তো ভেবেইছে যে তারা ক্ষমতায় অলরেডি চলে এসেছে, অথচ তারা জানে না তাদের পেছনের খেলা কি হচ্ছে। এবং আমেরিকান এম্বাসি থেকে পরিষ্কারভাবে বলা আছে যে তারেক রহমানকে তারা মানতে চায় না। আপনি খেয়াল করে দেখেন, তারেক রহমান এখনো পর্যন্ত bangladesh এ আসেনি, এই ধরনের নেগোসিয়েশন চলছে, কথাবার্তা চলছে। এখনো পর্যন্ত আমি বলতে পারি যে আমেরিকান এম্বাসি এনসিপি এবং জামাতকে ক্ষমতায় আনার জন্য মরিয়া, এইটার জন্য তারা নানান ধরনের চেষ্টা চরিত্র করছে, এটার জন্য তারা সংবিধান চেঞ্জ করতে চাইছে। এবং আপনি জানেন যে এর আগে আমি একজন লোকের নাম বলেছি, ফরহাদ মজহার, তাকে তাদের শিক্ষাগুরু হিসেবে দিয়েছে, সে তো এদেরকে ভালোই তালিম দিয়েছে।
হুম
এখন তারা জুলাই সংবিধান, এবং ওই পরিষ্কারভাবে বলা আছে যে bangladesh এর গণতন্ত্র যেটা, সেটা হচ্ছে পশ্চিমা গণতন্ত্র, অর্থাৎ ফরহাদ মজহারের বইয়ে পরিষ্কার লেখা আছে এই গণতন্ত্র চলবে না, আর এইখানে কালচারের ভেতরে ইসলামকে আনতে হবে, এইসব কথাবার্তাই বলা আছে। অর্থাৎ এটাকে পুরো একটা ইসলামাইজেশন করে ফেলবে, এটাকে একটা ইসলামিক রিপাবলিক করবে। আপনি নিশ্চিত থাকতে পারেন এই ব্যাপারে।
ঠিক। দাদা, আপনি নিশ্চয়ই জানেন যে গ্রেটার bangladesh একটা ম্যাপ সামনে এনেছে এবং একটা তুর্কির এনজিও এই ম্যাপটাকে সামনে এনেছে, এবং যেটাতে বলা হয়েছে যে গ্রেটার bangladesh মানে হচ্ছে তার মধ্যে আমাদের ভারতবর্ষের এই বাংলারও কিছু কিছু অংশ ঢুকিয়ে দেওয়া হয়েছে, সেভেন সিস্টার্সের কিছুটা অংশ ঢুকিয়ে দেওয়া হয়েছে এবং মিয়ানমারেরও কিছু একটা অংশ ঢুকিয়ে দেওয়া হয়েছে। তার মানে এটার পেছনে যে টার্কির মাথা রয়েছে সেটা বোঝা যাচ্ছে, কারণ এর সঙ্গে টার্কির এনজিওর একটা যোগ রয়েছে। এর পেছনেও কি
এগুলো এগুলো আপনাদেরকে ইরিটেট করা এবং এগুলো আপনাদেরকে ডাইভার্ট করার পরিকল্পনা ছাড়া আর কিছুই না। এটা নিয়ে যে আমরা কথা বলছি, এটা নিয়ে আলোচনা হচ্ছে, পররাষ্ট্র মন্ত্রণালয় ভ্রুকুচকে তাকাচ্ছে, খোঁজ নিচ্ছে, এই পুরো ব্যাপারটা হচ্ছে এক ধরনের, আপনি খেয়াল করে দেখবেন যে সামনে কি আসছে, তাহলে বুঝবেন যে ওই কাজটার জন্যই এই কাজটা করা হচ্ছে। অর্থাৎ কোনো একটা কিছুকে আড়াল করার জন্য বা কোনো একটা কিছু আসবে সেটাকে বুঝতে না দেওয়ার জন্য এমন একটা ফালতু কাজ করা হচ্ছে যেটা মিনিংলেস।
আপনাকে যেটা জানতে চাইছিলাম যে এর পেছনেও কি আমেরিকার মাথা?
আমি মনে করি না, কারণ স্বতন্ত্রভাবে তার্কি কিন্তু জামাত ইসলামের একজন আপনার ফান্ড ফান্ড দেয় এমন একটি এমন একটি দেশ। আপনি জানেন যে জামাত ইসলামের এই যে পুরো চলার পথের যত টাকা পয়সা এবং bangladesh এ যে তারা নানান ধরনের ব্যবসা বাণিজ্য করছে, এটার পুরো একটা জায়গা হচ্ছে তার্কি একটা স্টেক হোল্ডার আছে একটা দীর্ঘদিন ধরে।
আচ্ছা,
ফলে আমি আমি মনে করি তার্কির এটা একটা নিজস্ব আহ জামাতি বলয় থেকে এটা করছে, অন্য কিছু না।
ঠিক। দাদা, একটা কথা একটু আপনার কাছ থেকে জানতে চাই এই বিষয়টাতে। এই যে যেদিন ধানমন্ডি ভেঙে ফেলা হয়েছিল, বত্রিশ নম্বর ধানমন্ডি, শেখ মুজিবরের স্মৃতি বিজড়িত সেই বাড়ি, সেদিন আপনি কার্যত হ্যাঁ সেদিন আপনি কার্যত কেঁদে ফেলেছিলেন, ভাষা হারিয়ে ফেলেছিলেন।
পাঁচই ফেব্রুয়ারি, হ্যাঁ।
তারপর থেকে আরো অনেকগুলো মাস চলে গেল, এই একটা বছরে কি কি পরিবর্তন হলো bangladesh এ, যদি এক দুই তিন চার করে একটু বলেন।
bangladesh এর পরিবর্তন যেটা হয়েছে সে তার প্রথমত সে তার আইন শৃঙ্খলা পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণের মধ্যে রাখতে পারেনি। প্রায় তিন হাজারের মতো পুলিশ অফিসারকে খুন করা হয়েছে, আপনার প্রায় পনেরো বিশ হাজারের মতো বা এই এই রেঞ্জের মতো আপনার যে পরিবারের সদস্য এবং একই সাথে অনেক পুলিশের সদস্যরাও নিখোঁজ আছে।
হুম
অর্থাৎ এই তিন চার হাজার পুলিশের ফ্যামিলিকে যদি আপনি এক্সটেন্ডেড ভাগ করেন, এক একটা ফ্যামিলিতে অ্যাভারেজে দুইজন বা তিনজন করেন, প্লাস হচ্ছে অনেকেই সেখানে নিখোঁজ আছে।
হুম
আইন শৃঙ্খলা বা আইন শৃঙ্খলা পরিস্থিতি একেবারেই ভেঙে গেছে। রাস্তার যেখানে সেখানে ছুরি, আপনার ছিনতাই, চুরি, ডাকাতি, জবাই করে মেরে ফেলছে, কি নৃশংস কায়দায় মেরে ফেলছে, যেগুলো আমরা bangladesh এ কখনো দেখিনি যে একজন মানুষকে মেরে আপনার পোলে ঝুলিয়ে দেওয়া যায়, এটা আমরা কোনো দেখিও নি, কল্পনাও করিনি। বিচার ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে গেছে। নারীদের নিরাপত্তা, নারীদের কর্মসংস্থান, এই প্রত্যেকটা জিনিস এখন ইসলামাইজেশন হয়েছে। bangladesh আহ bangladesh ব্যাংক থেকে নির্দেশনা এসেছে যে লেগিংস পরতে পারবে না নারীরা, আপনার স্লিভলেস জামা কাপড় পরতে পারবে না, এই ধরনের নির্দেশনা এসেছে। অথচ bangladesh একটি সেকুলার কান্ট্রি, bangladesh একটি ধর্মনিরপেক্ষ কান্ট্রি। bangladesh এখন কোন পথে যাবে সেটা একটা শেপ আপ হচ্ছে। এই যে আমি বিচার ব্যবস্থার কথা বলছি, যে বিচার ব্যবস্থা পুরো ভেঙে পড়ছে। বিচারপতি এখন যে প্রধান বিচারপতি আছে সে কোনো বৈধ প্রধান বিচারপতি না। এই অবৈধ প্রধান বিচারপতি এখন আবার নিয়োগ দিয়েছে তিপ্পান্ন জনকে। এই তিপ্পান্ন জনকে কিভাবে নিয়োগ দিয়েছে, কোন প্রক্রিয়াতে নিয়োগ দিয়েছে আমরা কেউ জানি না।
মানে তারাও অবৈধ।
আঠারো জন বিচারপতিকে বরখাস্ত করা হয়েছে। যে আইনে বরখাস্ত করা হয়েছে সেই আইনে কোনোদিনই বরখাস্ত হতে পারে না, অর্থাৎ বিচার ব্যবস্থাও ভেঙে পড়ছে। আইন শৃঙ্খলা বলেছি, বিচার ব্যবস্থা বলেছি, আর্থসামাজিক অবস্থা বলেছি। এডুকেশন সিস্টেম তো সিম্পলি বলা যায় যে বখাটেদের খপ্পরে। আপনার ম্যাট্রিক পরীক্ষাতে ফেল করেছে, অর্থাৎ এন্ট্রেন্স পরীক্ষাতে ফেল করেছে, সেই ফেল করার পরে তারা মিছিল বের করেছে, তাদেরকে পাশ করিয়ে দিতে হবে।
হুম আচ্ছা
যখন মন চাইছে তারা আন্দোলন করছে, যখন মন চাইছে তারা বলে আমরা পরীক্ষা দিব না, অমুক পরীক্ষা বন্ধ করতে হবে, তমুক পরীক্ষা বন্ধ করতে হবে।
আচ্ছা,
আপনার বিভিন্ন স্কুলের টিচারদেরকে আপনার মব জাস্টিসের মাধ্যমে অপমানিত করা হচ্ছে, এই স্টুডেন্টরাই করছে। অর্থাৎ একটি জাতিকে কমপ্লিটলি অশিক্ষিত বানানো হচ্ছে, কমপ্লিটলি শেষ করে দেওয়া হচ্ছে। আমরা একটি ব্যর্থ ব্যানানা রিপাবলিকে পরিণত হতে যাচ্ছি, আপনি জাস্ট লিখে রাখেন।
বেশ। এই যে জেল থেকে এই যে সমস্ত যাদেরকে শাস্তি দেওয়ার জন্য জেলের ভেতরে ঢোকানো হয়েছিল তাদের তো সবাইকে ছেড়ে দেওয়া হয়েছে, এবং এই যে
সেগুলো তো হয়েছে। এবং আরেকটা অ্যালার্মিং বিষয় আপনাকে বলি যে আমাদের যারা নেতাকর্মী আছে bangladesh Awami লীগের গুরুত্বপূর্ণ, তাদেরকে সবাইকে গত তিন দিন আগে কেরানীগঞ্জ জেলে এনে হাজির করেছে। এবং এটা নিয়ে নানান ধরনের আলাপ হচ্ছে। কেউ বলছে যে তাদেরকে আপনার এখানে গণহত্যা হতে পারে, কেউ বলছে তাদেরকে মুক্তিপণ হিসেবে এক জায়গাতে রাখা হয়েছে bangladesh Awami লীগকে নানানভাবে চাপ দেওয়ার জন্য, তারা যাতে কথা না বলতে পারে, তারা তারা না যাতে রাজনৈতিক কর্মসূচি পালন করতে পারে, সেই সব কারণে। সুতরাং এতগুলো এমপিকে একসাথে কেরানীগঞ্জ জেলে নিয়ে আসা, এটাও আমাদের সন্দেহের উদ্রেক করেছে। আপনারা জানেন যে bangladesh এর প্রাক্তন প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হক, তাকে পিঠ মোড়া করে বেঁধে তাকে হ্যান্ডকাফ পরিয়ে আনা হয়েছে।
হুম
কেন? কারণ তিনি রায় দিয়েছিলেন একটা দুই হাজার নয় সালে তত্ত্বাবধায়ক সরকার বাতিলের, অন্য আরো সাতজন বিচারপতির মধ্যে তিনি একজন রায় দিয়েছেন, অথচ তাকে সেখানে গ্রেফতার করা হয়েছে একটি হত্যা মামলাতে। তিনি নাকি যাত্রাবাড়িতে হত্যাকাণ্ড করেছেন, বিরাশি বা তিরাশি বছর বয়স্ক এক ভদ্রলোকের বিরুদ্ধে মামলা দিয়েছে। তিনি প্রধান বিচারপতি ছিলেন, প্রধান বিচারপতিকে হাত করা পরিয়ে হাত পিছু মোড়া করে বেঁধেছে।
ঠিক
এর থেকে নির্মম অপরাধ আর ভয়ঙ্কর আর কি হতে পারে বলেন?
সেই মানে সত্যি মানে গত এক বছর ধরে একটা দেশ যে কোথায় যেতে পারে, কারণ bangladesh তো বারবার নানা রকম উথাল পাথাল দেখেছে, ক্ষমতার হস্তান্তর দেখেছে, কখনো বিএনপি, কখনো Awami League, আবার এরশাদের সময়ও bangladesh এর পরিস্থিতি উত্তপ্ত হয়েছিল, কিন্তু এতটা গত এক বছরে যেটা bangladesh দেখলো এরকম পরিস্থিতি বোধহয় স্বাধীন হবার পর আর হয়নি।
একদম আমার মনে হয় না আর আগে আগে কখনো এমন হয়েছে। You are absolutely right, আগে কখনো এমন অবস্থাতে আসেনি।
কারণ এরশাদের সময়ও এতটা খারাপ অবস্থা হয়নি যতটা এখন এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে। আপনারা আপনারা কতটা আশাবাদী যে এই ব্যবস্থা থেকে একদিন bangladesh বেরিয়ে আসতে পারবে?
এক্স্যাক্টলি।
কতটা সময় লাগবে, কতটা আশাবাদী আপনারা যে কিভাবে?
আমি এই পুরো এই পুরো ঘটনাটাকে আমি বলবো যে আমাদের জন্য, এটাকে যদি আমি পজিটিভ ভাবে নেই, তাহলে আমি বলবো যে এই ঘটনা থেকে আমরা নিজেদেরকে আরো সংগঠিত করতে পারছি। এবং আমি আপনাকে একটা কথা বলে দিই যে যেই Awami লীগটা ফেরত আসবে, এই Awami লীগটা ম্যাজিক্যাল Awami League.
আচ্ছা,
এই Awami লীগটাকে নিজেকে রিফাইন করে, নিজেকে মেরামত করে, নিজেকে ঠিক করে, তারপর একটা দিক ঠিক করে সে ফেরত আসছে।
সেটা কতটা সময় লাগতে পারে বলে আপনি মনে করেন?
শুধু
কতটা সময় লাগতে পারে?
six month to one year,
আমি একটা কথা আপনার কাছে একটু জানতে চাই, একটা বছর তো হলো, আপনি এর আগে অনুষ্ঠানেও
ছয় মাস যাবে কিনা আমি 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 not quite sure, ছয় মাস এরা সার্ভাইভ করতে পারবে কিনা।
আচ্ছা, একটা কথা আমি আপনার কাছে আজকে আবার জানতে চাই, যেদিন ধানমন্ডির ঘটনাটা ঘটেছিল সেদিনও এই প্রশ্নটা করেছিলাম যে আপনার কি প্রধানমন্ত্রীর সঙ্গে কথা হয়েছে? আপনি খানিকক্ষণ থেমে থেকে বলেছিলেন যে হ্যাঁ কথা হয়েছে, এবং তিনি কি নির্দেশ দিয়েছিলেন সেটাও আপনি আমাদের বলেছিলেন। কি এক বছরের মাথায় অগস্টে আপনার কাছে জানতে চাই যে আপনার সাথে কি কথা হয়েছে আজ? আজ কোনো নির্দেশ কি তিনি এদিন দিয়েছেন আপনাকে?
মাননীয় প্রধানমন্ত্রীর সাথে আমার চার দিন বা পাঁচ দিন আগে এক ছোট করে আলাপ হয়েছে। এর মধ্যে আমার কিছু টাস্ক আমাকে দেওয়া হয়েছে, ওই টাস্কগুলো আমি করছি। উনি আমরা ওই কাজগুলো শেষ করে আমি আবার ওনাকে আপডেট দেওয়ার সময় কথা হবে, বাট এর মধ্যে আজকে কথা হয়নি আমার। না,
অর্থাৎ তার কোনো নির্দেশ এই মুহূর্তে, এই যে Awami League আবার নতুন করে,
মাননীয় প্রধানমন্ত্রীর মাননীয় প্রধানমন্ত্রীর পরিষ্কার নির্দেশনা, একদম পরিষ্কার নির্দেশনা আছে, আহ সেটা হচ্ছে যে এই ইউনূসের এই দুর্নীতির ব্যাপারে মানুষকে সোচ্চার করা, আহ bangladesh এ যা ঘটছে সেগুলো আমরা মানুষের কাছে জানানো।
হুম
আপনি জানেন যে আমি আন্তর্জাতিক পরিসরে চারটি অভিযোগ দায়ের করেছি।
হুম
গোপালগঞ্জের গণহত্যা সহ ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনালে আমি তিনটি অভিযোগ দায়ের করেছি। এই সপ্তাহে আমি দায়ের করবো আরো তিনটি অভিযোগ, এটা নিয়ে সাতটি অভিযোগ হবে, এই সাতটিরই আইনজীবী আমি।
বেশ
এছাড়াও আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা, মানবাধিকার সংস্থা বিভিন্ন দেশে আমি অনেকটা ট্যুরের মতো করছি, বিভিন্ন মানুষকে সংগঠিত করছি, পৃথিবীর বিভিন্ন শহরে বিভিন্ন দেশে যাচ্ছি, মানুষকে একত্রিত করে তাদেরকে একটা অ্যালাইনমেন্ট করতে চাচ্ছি। এইটা একেবারে আপনার যদি বলেন route sixty six Los Angeles থেকে একেবারে আপনার সেই অকল্যান্ড পর্যন্ত, নিউজিল্যান্ড পর্যন্ত আমি প্রত্যেকটা দেশেই যাব, বিভিন্ন দেশে যাব। আমাদের মধ্যপ্রাচ্য থেকে শুরু করে মধ্যপ্রাচ্য বলেন, ফার ইস্ট এশিয়া বলেন, আপনার এশিয়া বলেন, আপনার ইউরোপ বলেন, বিভিন্ন জায়গাতে আমি যাচ্ছি, চেষ্টা করছি আমার মতো এবং মানুষকে সংগঠিত করবার জন্য।
বেশ,
সো আমরা আমি আমার জায়গা থেকে চেষ্টা করে যাচ্ছি।
মানে আপনি বলছেন যে আগামী ছ মাসের মধ্যে নতুন রূপে Awami League কে আবার দেখা যাবে আন্তর্জাতিক ক্ষেত্রে এবং অবশ্যই bangladesh এ।
আর ছয় মাস ছয় মাস এই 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 ইউনূসরা টিকবে কিনা সেটা নিয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে।
একদম দাদা, আপনাকে অভিনন্দন জানাই, কারণ আপনিও আপনার দেশকে মা হিসেবেই জানেন, আপনার দেশ bangladesh, সেই দেশের ওপর যদি আঘাত আসে, যে সত্যিকারের দেশপ্রেমী তার তো খারাপ লাগেই। আপনাদের এই যে এই মুহূর্তে দাঁড়িয়ে আপনারা যে প্রতিজ্ঞা করছেন, আপনারা যে কাজ নিয়েছেন, যে আদর্শ মাথায় নিয়েছেন, সত্যি একদিন হয়তো আপনারা দেশে ফিরতে পারবেন, তবে অনেক কিছু হারিয়ে গেল bangladesh থেকে, এটা আর বলার অপেক্ষা রাখে না। অনেক ধন্যবাদ দাদা, অনেক ধন্যবাদ দাদা আপনাকে।
একদম,
bangladesh এর বিশিষ্ট আইনজীবী নিঝুম মজুমদার আমাদের সঙ্গে ছিলেন।
আপনাকে অনেক ধন্যবাদ।
একটা বছর পেরিয়ে গিয়েছে, sheikh hasina আদৌ দেশে ফিরতে পারবেন কিনা তিনি যেমন স্পষ্ট করে বললেন, কবে ফিরতে পারবেন বা অন্য দেশ হলে সেটা কোথায়, কিভাবে তৈরি হচ্ছে Awami League এবং bangladesh এর গত এক বছরের যাবতীয় পরিসংখ্যান তুলে ধরলেন।